আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকদিন পর আবারও একটি চাকরির পরীক্ষায় পড়ে এমন একটি প্রশ্ন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো আজকের প্রশ্নটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো দেখতে পাচ্ছেন 13 থেকে 20তম গ্রেডের যত প্রকারের চাকরি রয়েছে সেই সকল পরীক্ষার টিকে অথবা রিটেন পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা 100% আছে। তো আমাদের এখানে যেটি দেওয়া আছে, একটি পণ্য 20% ক্ষতিতে, একটি পণ্য 20% ক্ষতিতে 552 টাকায় বিক্রয় করা হলো, পণ্যটির ক্রয় মূল্য কত? পণ্যটির ক্রয় মূল্য কত? আসলে যেহেতু 20% ক্ষতিতে বিক্রয় করা হয়েছে তাই আমাদের এখানে ক্রয় মূল্যটা ধরে নিতে হবে, ঠিক আছে? যখন থাকবে 20% ক্ষতিতে বিক্রয় মূল্য থাকবে তখন কিন্তু ক্রয় মূল্য ধরে নিতে হবে। তো আমরা এখান থেকে কি করব, ধরি ক্রয় মূল্য 100 টাকা, এটা আমাদের ধরে নিতে হবে। ধরি ক্রয় মূল্য 100 টাকা, রিটেন পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। তো ধরি ক্রয় মূল্য 100 টাকা, তাহলে আমাদের কত পার্সেন্ট ক্ষতি? 20%। এই জন্য আমরা লিখব 20% ক্ষতিতে, 20% ক্ষতিতে বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য তো আমাদের কি হবে, 100 থেকে আমাদের 20 বিয়োগ দিতে হবে টাকা, ঠিক আছে? তো আমাদের টাকাটা আসবে 100 থেকে 20 বাদ দিলে কত হয়, 80 টাকা। তার মানে প্রতি 100 টাকায় আমাদের 20 টাকা ক্ষতি হয়েছে, তাহলে আমাদের বিক্রয় মূল্যটা হবে 80 টাকা। যেহেতু আমাদের পণ্যটির ক্রয় মূল্য কত চেয়েছে, তাইলে আমাদের যেটা হবে বিক্রয় মূল্য 80 টাকা হলে ক্রয় মূল্য, যেহেতু আমাদের ক্রয় মূল্য চেয়েছে তাই আমরা ক্রয় মূল্য শেষে দিলাম, ঠিক আছে, 100 টাকা, 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 ভাগ 80 টাকা। সুতরাং বিক্রয় মূল্য, আমাদের বিক্রয় মূল্য ছিল 552 টাকা, তাহলে বিক্রয় মূল্য 552 টাকা হলে ক্রয় মূল্য হবে 100 গুণ 552 ডিভাইডেড কত, 80। তো আমরা 0 0 কেটে দিতে পারি, আর 8 552-র ভিতরে যাবে 69 বার। তো আমরা 10 দিয়ে 69কে যদি গুণ করি তাহলে আমাদের হবে 690 টাকা।
তার মানে 20% ক্ষতিতে আমরা যদি পণ্যটা বিক্রয় করে থাকি তাহলে আমাদের এই পণ্যটার ক্রয়মূল্য ছিল 690 টাকা। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝেছেন। সো রিটেন পরীক্ষায় যদি টিকটা পড়ে তাহলে কিন্তু আসলে এই নিয়মে করবেন, ফুল মার্ক পেয়ে যাবেন। আর যদি মনে করেন শর্ট ট্রিক করবেন টিকের জন্য, সেটা করতে পারেন, নো সমস্যা। তো সবাই ভালো থাকবেন।